Hello friends, welcome back to my channel. Paratha তো অনেক রকমের খেয়েছেন। নর্মালি যখন আমরা স্টাফড পরোটা বানাই তখন ফুলকপি, বাঁধাকপি বা আলুর স্টাফ করেই বানাই, কিন্তু আজকে আমি আপনাদের সাথে যে পরোটা রেসিপি শেয়ার করব তাতে দুধ স্টাফ করেই বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটি দেখার পর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নিন কীভাবে বানাই এই রেসিপি। মিল্ক স্টাফড পরোটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বোলে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প নুন। নুন এবং ময়দা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প ঈষৎ উষ্ণ জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। ডোয়ের কনসিস্টেন্সিটা হবে একটু সফট। হালকা গরম জল দিয়ে ময়দা মাখলে ময়দাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর পরোটাগুলো একদম ফোলা ফোলা হবে। ময়দাটা মাখা রেডি হয়ে এসেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্ট হতে দেব। যতক্ষণ ময়দাটা রেস্ট হচ্ছে ততক্ষণে এর স্টাফিংটা বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম হাফ টেবিল স্পুন গুঁড়ো চিনি। এর সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। এখানে আপনারা যে কোনো ধরনের মিল্ক পাউডারই ইউজ করতে পারেন। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আমাদের এই পরোটার স্টাফিং রেডি হয়ে যাবে। এবার মেখে রাখা ডোটা থেকে সমান ভাগের দুটো লেচি কেটে নেব। এরপর অল্প ময়দার গুঁড়ো ছড়িয়ে এক একটা লেচিকে পাতলা রুটির আকারে বেলে নেব। পাতলা রুটির আকারে বেলে নেওয়ার পর এর উপর হাফ টি স্পুন গাওয়া ঘি ভালোভাবে স্প্রেড করে দেব। এরপর এর মধ্যে তৈরি করে রাখা স্টাফিংটা পরিমাণ মতো দিয়ে একটু চাড়িয়ে দেব। এবার এটাকে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেওয়ার পর এর উপর অল্প জল লাগিয়ে একটা আরেকটার উপর দিয়ে একটু আঙুল দিয়ে চেপে দেব, যাতে ভালো মতো সিল হয়ে যায়। ঘি, দুধ ও চিনি দেওয়ার ফলে এই পরোটার টেস্টটা খুবই ভালো হয়, যা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন।
সবকটা পরোটা রেডি করে নেওয়ার পর এখানে হাই ফ্লেমে একটা প্যান গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলেই এর মধ্যে একটা একটা পরোটা দিয়ে রুটি যেমন সেঁকা হয় সেইভাবে সেঁকে নেব। এই পরোটা দুপিঠই ভালোভাবে সেঁকে নেব। দুপিঠ ভালোভাবে সেঁকে নেওয়ার পর এর উপর অল্প অল্প তেল দিয়ে দুপিঠ ভালোভাবে ভেজে নেব। এইভাবে পরোটা বানালে পরোটার উপরের লেয়ারটা ক্রিস্পি হয় আর ভেতরেও সফট হয়। আপনারা দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার পর পরোটাটা কীরকম ফুলে যাচ্ছে। পরোটার দুপিঠই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের ইজি ও সিম্পল রেসিপি দুধ পরোটা। আজ এই পর্যন্তই, বাই।